আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিস ভিডিওতে। হোপফুলি সবাই অনেক ভালো আছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আসলে অনেকেই একটা RAV4 বাজেটের মধ্যে, মানে খুবই কম প্রাইসের মধ্যে একটা ভালো কন্ডিশনের গাড়ি চান, তাদের জন্য কিন্তু আজকে ফাইনালি আমার এই ভিডিওটি। এটা হচ্ছে টয়োটা RAV4, গাড়িটির মডেল ইয়ার 2003, রেজিস্ট্রেশন 2009। গাড়িটি অকটেন উইথ সিএনজি 60 লিটার কনভার্টেড একটি গাড়ি। গাড়িটি পাল কালারের মধ্যে এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। সো গাড়িটি একদম first user, smart card user. গাড়িটি কাগজপত্র আপ টু ডেট করা আছে। গাড়িটির সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং ফার্স্ট ইউজার, উনি কিন্তু প্রথম মালিক, উনি প্রথম মালিক এই গাড়ির। সো গাড়িটির প্রাইস নিয়ে অবশ্যই আলোচনা করবো, একটু ভিডিওটি দেখতে থাকুন। গাড়িটা আগে একটা ধারণা নেন, গাড়ির কন্ডিশন সম্পর্কে এক ধারণা পাওয়ার চেষ্টা করেন। প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল আছে, যেহেতু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি এস ইসলাম কার ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ কোনোটাই করে না। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা গ্রেডিয়েন্ট ওয়াটারমার্ক RAV4 খুব সুন্দর হয়, এটা কিন্তু খুবই ভালো এবং অ্যাট্রাকটিভ অফকোর্স বলি। গাড়িটির মধ্যে ইন্টেরিয়রটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে এই মুহূর্তে ইনশাআল্লাহ। অ্যান্ড আপনার সুইফট ফেব্রিক্স পাবেন, এই সিটগুলো হচ্ছে সুইফট ফেব্রিক্স। এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্টিয়ারিং এর কন্ডিশন থেকে কিন্তু একটা গাড়ি সম্পর্কে অনেক ভালো একটা ডিপ ধারণা নেওয়া যায়। সো গাড়িটি হচ্ছে key start and transmission automatic, soft touch AC, stylish dashboard of. আপনার একটা গাড়ি কতটুকু রাফ ইউজ করেছে এটা আসলে আপনার ড্রাইভিং পার্টটা দেখে মানে বোঝা যায়। গাড়িটি দেখতেই পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে এবং সুইফট ফেব্রিক্সের আপনার সিটগুলো পাবেন। গাড়িটির পিছনে যদি আসি, গাড়িটি দেখতেই পাচ্ছেন সামনে এবং পিছনে হচ্ছে গ্লাস লাইট অরিজিনাল আছে ইনশাআল্লাহ। গাড়িটির নাম্বার প্লেটটাও দেখতে পারেন, নাম্বার প্লেট দেখলে বোঝা যায় কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া যায়। একটা স্পয়লার রয়েছে গাড়িটির সাথে। গাড়িটির পিছনে যদি আসি, গাড়িটির পিছনে ব্যাকডালা অ্যান্ড গাড়িটির মধ্যে 60 লিটার একটা শর্ট সিলিন্ডার কনভার্ট করা আছে। তারপর কিন্তু এনাফ স্পেস আছে, বুটের স্পেস মাশাআল্লাহ অনেক ভালো আছে। পিছনে স্পেয়ার টায়ারটা যেহেতু থাকে এখানে স্পেসটা পুরোটা পাবেন। দেখতেই পাচ্ছেন সিলিংয়ের কন্ডিশন বা ইন্টেরিয়র পার্ট ওভারঅলি ফ্রেশ। আপনার এই গাড়িটা টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, টয়োটা RAV4 2003-এর মডেলের। অ্যান্ড অফকোর্স যেহেতু টয়োটা ব্র্যান্ডের, এটা আমাদের VVTi 16 ভালভের ইঞ্জিনটা পাবেন। এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1800 সিসি। আর আপনারা জানেন যে 1800 সিসি গাড়িগুলো কিন্তু খুবই স্মুথ হয়, রান করে অনেক মজা পাওয়া যায় এবং ইঞ্জিনগুলো লংজিবিলিটি অনেক ভালো হয়। সো এটা 4 সিলিন্ডারের octane with CNG converted and 1800 CC, এটা ইঞ্জিন ক্যাপাসিটি 1800 সিসি। ইঞ্জিনের কন্ডিশনটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এবং সিএনজিটা কিন্তু রিসেন্টলি কনভার্ট করেছে অ্যান্ড অফকোর্স এটা হচ্ছে ইটালির কিট দিয়ে। সো সব কিছু মিলিয়ে গাড়িটা আসলে আপনারা একটা টেস্ট ড্রাইভ করে রান করে এই গাড়িটা সম্পর্কে একদম ভালোভাবে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি একটা গাড়ি আপনাদের হাতে একটা ভালো কন্ডিশনের গাড়ি দেওয়ার জন্য। RAV4-এর কিছু স্পেসিফিক কিছু কাস্টমার আছে যারা RAV4টা অনেক বেশি পছন্দ করে, যারা রান করেছে এই গাড়িগুলো সম্পর্কে, তারা কিন্তু এই গাড়িগুলো সম্পর্কে অনেক ভালো একটা ধারণা রাখে।
একটা গাড়ি ক্রয় করবেন দেখে শুনে, যে কোনো জায়গাতেই ক্রয় করেন না কেন, যেহেতু একটা ইউজ গাড়ি সেন্সিটিভ বিষয়। সো 2003-এর মডেল, 2009-এর registration, Toyota RAV4 hard jeep, of course এটা হচ্ছে হার্ড জিপ গাড়ি। সো গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে। যারা ভালো কন্ডিশনের মধ্যে একটা টয়োটা রেভ৪ গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম বেস্ট একটা ডিল হবে ইনশাল্লাহ। সো এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 14,50,000 টাকা, মাত্র 14,50,000 টাকা। সো এই গাড়িটি সম্পর্কে জানার জন্য অবশ্যই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটির অপোজিটে এস ইসলাম কার শোরুম। ভালো থাকবেন, এস ইসলাম শোরুমের সাথেই থাকবেন।